আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে জানেন যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয়েছে, বা অনেক হয়তো জানেন না। আমি যেটা নিয়ে কথা বলবো যে হ্যাঁ, কলিং ভিসা চালু হয়েছে, এটা আরও গত পনেরো বিশ দিন আগে চালু হয়েছে, কিন্তু এখন নতুন করে বাংলাদেশ এম্বাসি থেকে বিজ্ঞপ্তি দিয়ে অনুমোদন দিচ্ছে। মালয়েশিয়া থেকে অনেক আগে অনুমোদন দেওয়া শুরু হয়ে গেছে, মানে মালয়েশিয়ান যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন বা মানব সম্পদ মন্ত্রণালয় বলেন, সেখান থেকে অনুমোদন দেওয়া শুরু হয়ে গেছে। এখন মেইন কথা হচ্ছে কলিং ভিসা শুই না সবাই লাফাবেন না। যারা বাংলাদেশ থেকে আসবেন, যারা এদেশে থেকে লোক আনতে যাচ্ছেন মালয়েশিয়াতে, বর্তমান মালয়েশিয়ার অবস্থা সবাই জানেন, এক। দ্বিতীয়ত, তারপরেও যারা আসতে চান কলিং ভিসা দেখা লাফাবেন না। এটা কিন্তু এগ্রিকালচার এবং প্লান্টেশন, মানে হচ্ছে পাম বাগানে কাজ করার জন্য, শাকসবজির ক্ষেতে কাজ করার জন্য, অথবা আপনি ফুলের বাগানে অথবা ফলের বাগানে কাজ করার জন্য এই ভিসা। সো কেউ যদি আপনার বলে যে তুমি এই বিষয়ে গিয়ে ফ্যাক্টরিতে কাজ করতে পারবা, কনস্ট্রাকশনে কাজ করতে পারবা, রেস্টুরেন্টে কাজ করতে পারবা, এইসব মিষ্টি কথায় কেউ পা দিবেন না। বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে এক ভিসা দিয়ে অন্য ভিসা কাজ করলে কিন্তু আপনার ভিসা পারমিট সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু যখন পুলিশ আপনাকে ধরবে অথবা ইমিগ্রেশন ধরবে, আপনাকে কিন্তু ছুটাইতে অনেক টাকা খরচ হবে, যতক্ষণ পর্যন্ত আপনার বস না যাবে ততক্ষণ পর্যন্ত। তাই ওই মানে বাংলাদেশে যারা এই বিজনেস করে তাদের মিষ্টি কথায় আপনি পটে যাবেন না, না পটে আগে সম্পূর্ণ যাচাই বাছাই করবেন যে এই বিষয়ে আসলে কী কী কাজ করতে পারবেন, এই বিষয়টা আসলে কী। আমি আবারও বলছি, এটা প্লান্টেশন এবং এগ্রিকালচার বিষয়, তার মানে হচ্ছে আপনারা শুধুমাত্র এই বিষয়ের মাধ্যমে কৃষিকাজ জাতীয় যাবতীয় যা কাজ আছে সব করতে পারবেন। পাম বাগান, ধান ক্ষেত, বেগুন ক্ষেত, ভেন্ডি ক্ষেত, মানে ফুলের বাগান, ফলের বাগান, এইসব জায়গায় কাজ করার জন্য এই বিষয়টা ছাড়া হচ্ছে। ক্যামেরন হাইল্যান্ডের বিশেষ করে স্ট্রবেরি যে বাগানগুলো আছে সেগুলোতে, হ্যাঁ, শাকসবজির যে বাগানগুলো আছে সেগুলোতে কাজ করার জন্য ছাড়া হচ্ছে। সো আগে বিদেশে আগে চিন্তা করবেন যে এইগুলো কাজ আপনি করতে পারবেন কিনা, এবং এখানে অবশ্যই বেসিক বেতনে কাজ করতে হবে। যারা বাগানে কাজ করে, আমার অনেক পরিচিত লোক আছে, তারা কিন্তু বেসিক কাজ কাজ করে। খুব কম বাগানে আছে যারা ফুল পারিশ্রমিক, মানে বেসিকের পরেও ওভারটাইম পায়। তাই যারা যারা মালয়েশিয়াতে আসার জন্য আসবেন অবশ্যই খোঁজখবর নিয়ে আসবেন। আসার পরে হাই হুতাশ করবেন না যে এত টাকা দিয়ে আসি এত। আরেকটা কথা, যেহেতু এবার সিন্ডিকেট নাই, টাকা অবশ্যই কম লাগবে। এখন পর্যন্ত যতটুকু শুনছি যে দুই লাখের বেশি, তিন লাখের কম, মানে আড়াই লাখের আশেপাশে থাকতে পারে। এখন পর্যন্ত আমি শিওর না, অবশ্যই আপডেট জানাবো। তবে যেহেতু সিন্ডিকেট নাই, তার মানে দুই লাখের আশেপাশেই হবে আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে দুই লাখের আশেপাশেই হবে। কিন্তু মেইন হচ্ছে বিষয় আসার আগে অবশ্যই জেনে শুনে আসবেন, অযথা কেউ লাফাবেন না। এই কাজ করতে পারলে আসবেন, না হলে কোনো দরকার নেই ভাই। পাম বাগানে কাজ করা এত সহজ না, মানায় নিতে পারলে সহজ। কৃষিকাজ করা সহজ না, বেতন কম, কিন্তু যেহেতু আপনার সিন্ডিকেট কম, টাকা কম লাগছে, বেতনও কিন্তু কম। সো খুব বুঝে শুনে আসবেন। ধন্যবাদ।